সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা জানবো পাখি কাকে বলে। সাধারণত আমরা আমাদের আশেপাশে গাছে বা এখানে ওখানে পাখি দেখতে পাই, টিয়া পাখি বা বিভিন্ন পাখি আমরা বাড়িতেও পুষি। কিন্তু বাড়িতে পোষা হাঁস আর মুরগিও কিন্তু পক্ষী শ্রেণীর মধ্যে পড়ে, অর্থাৎ পাখির মধ্যে পড়ে। এবার এই পাখির আগে আমরা কয়েকটি বৈশিষ্ট্য জেনে নেব, তারপরে কাকে বলে সংজ্ঞাটা জানবো। দেখো, পাখিদের সাধারণত পালক থাকবে। এই পালক সাধারণত পাখিদের উড়তে সহায়তা করে, অর্থাৎ ডানা উড়তে সাহায্য করে এবং পালকগুলো সাধারণত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এর যে পাখনাগুলোর যে রং হয়ে থাকে বা পালকগুলোর যে রং হয়ে থাকে, তার সাহায্যে সাধারণত এরা অন্যান্য প্রাণীর হাত থেকে রক্ষা পেয়ে থাকে। আবার এই পালকের জন্যেই অনেক পাখিকে হত্যা করা হয় বা শিকার করা হয়ে থাকে। ডানা, পাখিদের সাধারণত দুটি করে ডানা থাকে, প্রায় সব পাখিরই এই ডানা থাকে। কিছু কিছু পাখির এই ডানার আকার পরিবর্তন হয়ে ছোট হয়ে যায় এবং তারা বর্তমান সময়ে উঠতে পারে না, যেরকম হাঁস এবং মুরগি। তবে এদের ডানা যতটা ছোট তার থেকে শরীর ভারী হয়ে যাওয়ার জন্য এরা বেশিরভাগ ক্ষেত্রে উঠতে পারে না, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে পাখিদের ওই ডানার থেকে পায়ের আকৃতি সৃষ্টি হয়েছে বা পা শক্তপোক্ত হয়ে এবং চলাচল করে থাকে। বেশিরভাগ পাখিরই ডানার সাহায্যে উঠতে পারে। এরপরে হচ্ছে ঠোঁট। ঠোঁট হচ্ছে পাখিদের একটি প্রয়োজনীয় অঙ্গ। এই ঠোঁটের সাহায্যে পাখিরা যে কোনো খাবার খেয়ে থাকে, কারণ পাখিদের কোনো দাঁত থাকে না। আর যে প্রাণীদের ঠোঁট থাকবে, শক্ত ঠোঁট থাকবে, তাদেরকেই পাখি বলা হবে। এটা আমরা যখন বলবো, সংজ্ঞা জানবো তখন জানবো। তবে বিভিন্ন ধরনের ঠোঁট থাকতে পারে যা খাবার খেতে সহায়তা করে থাকে। পাখিদের আরও একটি বৈশিষ্ট্য হলো এদের তীক্ষ্ণ বুদ্ধি। পাখিরা প্রচণ্ড বুদ্ধিমত্তার হয়ে থাকে। তারা শিকার কীভাবে ধরতে হয় এবং তা কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় সেক্ষেত্রে ভীষণ পারদর্শী হয়ে থাকে। পাখিদের চোখ অত্যন্ত তীক্ষ্ণ হয়ে থাকে বা অত্যন্ত সচেতন হয়ে থাকে। তাই পেঁচা বা ঈগল বহু দূর থেকেও কোনো বস্তুকে দেখে বা কোনো শিকারকে দেখে ওত মেরে শিকারও করতে পারে। পাখিদের আরও একটি বৈশিষ্ট্য হলো তাদের প্রজনন বৈশিষ্ট্য। বেশিরভাগ পাখি সাধারণত ডিম থেকে বাচ্চা দিয়ে থাকে। এই কারণে পাখিরা সাধারণত স্তন্যপায়ী হয় না, ঠিক আছে। স্তন্যপায়ী হয় কারা? যাদের সাধারণত ডিম ফুটে নয়, সরাসরি বাচ্চা হয়ে থাকে এবং বাচ্চারা মায়ের দুধ খেয়ে বড় হয়, তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। কিন্তু পাখিরা ডিম থেকে ফুটে বাচ্চা হয়ে থাকে। এবার এই যে যে পাখি পড়লাম, এই পাখিদের থেকে যে বৈশিষ্ট্যগুলো পেলাম, এইগুলোকে সাজিয়ে লিখলে আমরা পাখির সংজ্ঞা পাবো।
পরিবেশের যে সমস্ত প্রাণীগুলি শক্ত ডানা আছে, যারা উষ্ণ রক্তের মেরুদণ্ডী প্রাণী হয়ে থাকে, যাদের পালক দ্বারা সারা শরীর আবৃত থাকে এবং উড়তে সক্ষম, যাদের শক্ত ঠোঁট আছে, তাদেরকেই সাধারণত পাখি বলা হবে। তবে এক লাইনে লিখতে গেলে যে সমস্ত উষ্ণ রক্তের মেরুদণ্ডী প্রাণীদের ঠোঁট থাকে তাদেরকেই পাখি বলবে, কারণ ঠোঁট হচ্ছে তাদের মূল বৈশিষ্ট্য। পেঙ্গুইন যেমন উড়তে পারে না, কিন্তু এদের শক্ত ঠোঁট আছে, তাই এদেরকে পক্ষী শ্রেণীর বলা হয়ে থাকে। ঠিক আছে, উট পাখি উড়তে পারে না, কিন্তু এদের ডানাও আছে, আবার এদের শক্ত ঠোঁটের জন্য এদেরকে পক্ষী বলা হয়ে থাকে। হাঁস মুরগি আগেই বললাম, এগুলো হচ্ছে পক্ষী শ্রেণীর প্রাণী। এবার দেখো পাখিদের যদি কিছু গুরুত্বর দিকে যাই, পরিবেশগত গুরুত্ব। পাখিরা সাধারণত পরিবেশে বিভিন্ন ধরনের পোকা মাকড়, পরাগ সংযমন ও বীজ ছড়ানো দিয়ে ছড়িয়ে বীজ এক স্থান থেকে অন্য স্থানে ছড়ানোর মাধ্যমে পরিবেশের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। ঠিক আছে, ঠিক একই রকমভাবে কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করে, মানে পোকামাকড় ধান ক্ষেত বা বিভিন্ন ক্ষেত থেকে খেয়ে ফেলে, পরাগ মিলন, ফুলের পরাগ মিলনও হয়ে থাকে এদের সাহায্যে। আবার বীজ ফল হিসেবে যখন খাদ্য হিসেবে কোনো ফল নিয়ে যায় তখন হঠাৎ মুখ থেকে পড়ে তাদের বীজ বের হয়। আবার পাখিদের কিন্তু আরও একটা বৈশিষ্ট্যের মধ্যে লেখা যায়, কেবল মনে পড়লো, পাখিদের কোনো মূত্রথলি থাকে না। ঠিক আছে, অর্থাৎ পেচ্ছাপ জমা হতে পারে না, ওই জন্য অধিক সময় মানে অল্প সময় পরপরই এরা পায়খানার সঙ্গে জল জাতীয় পায়খানা করে থাকে। হাঁস মুরগিকে দেখলেই টের পাবে, টিয়া পাখি বা যে কোনো পাখিকে দেখলেই বুঝতে পারবে। এবার জীব বৈচিত্র্যর ক্ষেত্রে দেখা যায় যে পাখিরা জীব বৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কিনা প্রজাতি বিশিষ্ট এক আচরণবিধির মাধ্যমে পরিবেশকে ভারসাম্য বজায় রেখে থাকে। মানব জীবনে পাখিদের ভূমিকা যদি লিখতে যাই তাহলে লেখা যায় যে মানব জীবনে সাধারণত পাখিরা বিনোদন, শিকার ও গবেষণায় বিশেষভাবে সহায়তা করে থাকে এবং কৃষিক্ষেত্রেও পোকামাকড় নিয়ন্ত্রণে বিশেষ সহায়তা করে থাকে পাখি। পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতির পাখি আছে এবং পাখিরা পৃথিবীর প্রায় প্রতিটি পরিবেশেই বসবাস করার উপযুক্ত হয়ে থাকে। বিভিন্ন সময় এরা বিভিন্ন স্থানে পৌঁছেও যায় বা এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে গিয়ে থাকে। এবার আমরা বেশ কয়েকটি পাখি এবং তাদের আকৃষ্টকারী বৈশিষ্ট্য সম্বন্ধে জানব। যেরকম টিয়া পাখি, তাদের গায়ের রং এবং ঠোঁটের রঙের জন্য আমরা টিয়া পাখিকে পুষে থাকি। কোয়েল পাখি সুমধুর কণ্ঠ হয়ে থাকে। কোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি।
এরপরে আমরা দেখব কাক। কাক হলো অত্যন্ত বুদ্ধিমান এবং অনেকে ওই বুদ্ধিমানের জন্য কাকরে বোকাও বলে থাকে এবং কাক হলো ঝাড়ুদার পাখি হিসেবে গণ্য করা হয়। ঝাড়ুদার বলা হয় কারণ কাক সমাজের সমস্ত ধরনের খাবার খেয়ে হজম করতে পারে। তাই পরিবেশের যত নোংরা বলো, যত ভালো জিনিস বলো, সমস্ত কিছু কাক খেয়ে ফেলতে পারে। তাই কাককে পরিবেশের ঝাড়ুদার পাখি বা পরিবেশের একটি গুরুত্বপূর্ণ পাখির মর্যাদা দেওয়া হয়। আর আমরা কাক যখন কা কা করে তখন প্রচণ্ড পরিমাণে বিরক্ত হই, কারণ এদের কণ্ঠস্বর অত্যন্ত মানে গম্ভীর হয়ে থাকে। বাজ পাখি সাধারণত তীক্ষ্ণ দৃষ্টি ও শক্তিশালী নখের মাধ্যমে বিভিন্ন শিকার ধরে আমাদের পরিবেশে রক্ষা করে থাকে বা তাদের একটা বৈশিষ্ট্য বা আমরা জানলাম তার সম্বন্ধে। এই ছিল পরিবেশে পাখির সম্বন্ধে বিশেষ কিছু অংশ। বিভিন্ন দেশে বিভিন্ন পাখি দেখা যায়, যেরকম ব্রাজিলে লাল ম্যাকাও পাখি দেখা যায়, ঠিক আছে, লাল বা রঙিন ম্যাকাও পাখি দেখা যায়, বিভিন্ন পাখি দেখা যায় বিভিন্ন স্থানে। আজকের মতো এ পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার দেখা হবে, সঙ্গে থাকুন।